নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি কচু বাটা। চলো আমি এই কচু বাটা কী করে তৈরি করি তোমরা আমার সঙ্গে থেকে একবার দেখে নাও। দেখো বন্ধুরা, কচু বাটা তৈরি করার জন্য আমি এখানে খুব অল্প পরিমাণে কচুকে গোল গোল করে আলুর মতো কেটে নিয়েছি, সামান্য পরিমাণ নারকেল কোড়া নিয়েছি, 8-10টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি, আর 5-6 কোয়া রসুন নিয়েছি। এবার এগুলোতে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সির বাটির মধ্যে সব তুলে নিয়েছি, আর এর মধ্যে মিশিয়ে দেব সর্ষে, কিছুটা পরিমাণ সর্ষে নিয়ে নিলাম, আর দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ চিনি। এবার ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে আসবো। দেখো পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি এই পেস্টটাকে তেলের মধ্যে ভেজে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি আগে থেকেই। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো 2 চামচ। মনে রাখবে সর্ষের তেল দিয়েই কিন্তু এই পেস্টটা ভাজতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে এবং গলাও চুলকাবে না। দেখো তেল গরম হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা কচুটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি 2 মিনিট ধরে খুব ভালো করে তেলের মধ্যে কচুটাকে ভেজে নেব। দেখো 2 মিনিট ধরে খুব ভালো করে কচুটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। একদম কচু একদম টেনে গেছে, কোনো জল টল নেই, একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। দেখো কচু বাটা এরকম হয়েছে। এভাবে তোমরা একবার কচু বাটা তৈরি করে দেখো, দুর্দান্ত স্বাদের খেতে লাগে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।